কিটা দিব তোমার? মাংস দাবার দিব, ডেলি ডেলি খাও খাও খাও।
বাবারে ভাত খাওয়াইতেছ?
তুমি না অফিসে গেছো, উনি এবার।
তোরে যদি আমি ক্ষমা করে দেই, আল্লাহ তো আমার ক্ষমা করতো না। যে কামটা নাকি তুই আমার বাপের লগে করছস। আমার বউরে আমি বিশ্বাস করে বহুত বড় ভুল করছি, তুমি আমার ক্ষমা করে দাও।
আপনার বাবা।
ও।
ও।
কি হয়েছে, ডাকো কে?
কি হইছে মানে অন জিগাইতেছ, বেমারে মরতাছে তাও চিকিৎসা করো না। অসুখ হইছে খালি বাবা বাবা করলে হইবো? হসপিটাল অনেক লাগতো না?
2 দিন আগে না বাবার চিকিৎসা করে?
2 দিন আগে নিলে হইবো? ডাক্তার তো কই দিছে আবার লই যাবার লাগিয়া। খালি বাবা বাবা করলে হইতো না তো, বাবার চিকিৎসা করো।
আর রও না, ঠিক আছে, আমি অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ফট করে মিটিং আয়া হেরে তোমার আমি লয়ে যেতেছি।
খালি অফিসে যাওয়া আর আওয়া।
হ্যাঁ।
বৌমা।
কিসে?
মায়া, দিলে ভাত দেও, আমার খিদা লাগছে, খুব খিদা লাগছে আমার।
তো বও, আমি আনতাছি।
হ্যাঁ, লই আও। আনো।
দিতাছি তো, রও।
খুব খিদা লাগছে আমার, তাড়াতাড়ি দেও। হইছে না মায়া, দেও।
ওইসে, রও।
দেও দিলা ভাত।
খাওয়া খাওয়া, খালি ভাই তুমি খাওয়া।
যাও।
নেও। খাওয়া খাওয়া। তো জানি খা সারাদিনের ভিতরে। জলদি খাও।
খাইতেছি।
কেডা কলটা করলো আবার? কেমন আবার কলটা কেডা করলো? হ্যালো, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ফাইল তো রেডি স্যার। হ্যাঁ, ঠিক আছে, আমি আইতাছি। ওহো, ফাইল তো আমি রেডি করলাম ঠিকই, কিন্তু ফাইল আমি বাড়িত থইয়া উঠছি। অতটা রাস্তা আয়া উঠছি, আবার এখন বাড়িত যাওয়া লাগবো।
বৌমা, কি কিছু
কি আর উহরু জাল মানে? খাও, ভাত খাও। ভাত নাই, কিটা দিব তোমার? মাংস ভাত দিব, ডেলি ডেলি খাও। জলদি খাও।
বাবারে ভাত খাওয়াইতেছ?
তুমি না অফিসে গেছো, উনি এবার।
ওখানে আইতাম মানে যে ফাইলটা যে থয়ে গেছিলাম, মনে নাই, তুমি তো দিলা না ফাইলটা আমারে।
মনে করে লয়ে গেলে নাকি?
যা দেউন লাগে, কি দেউন লাগে, মানে কি করুন লাগে, না করুন লাগে, আমি বাড়িতে বারোই বেলা যা দেউন লাগে, বস্তু বলে একটু নজর দেউন লাগে। তুমি যে বাবারে অত আদর করে ভাত খাও, আমি তো জানি না। বাবারে মা মা হায়া মুহ তুললে তুললে খাওয়াইতেছো দেখি।
ডাল দিছি বা।
এত আদর করো বাবারে তুমি।
হ, দেও, ডাল দে। হ্যাঁ? খাওয়াইতেছিলাম আর কি। তুমি সব আর আইতে না খেলা খাওয়া বেড়ে আমি খাওয়াইতেছিলাম।
আচ্ছা। চইব বাবারে তো আদর করো, ওই দেখতে আসি আমি বাড়িতে গেলে গাও খুব আদর করো বাবারে, এত আদর যে করো তুমি, আমি ভাবছিলাম না তুমি যে বাবারে আমার কত আদর করবা। আচ্ছা ঠিক আছে, তোমারও তো আমি কোনোদিন আদর করি না, কোনোদিন তুললে খাওয়াই তারি না, এই সুযোগে আগে খাওয়াই আলাইছে তোমারও। তুমি এক লঙ্কা ভাত খাও।
না, আমার পেট বড় হলে ভাত খাইছি।
না, এক লঙ্কা ভাত খাও।
তুমি যাইতে পারলা না, খাইছিলাম আমি, খাইতাম না।
তুমি যদি আমার বাবার অত আদর করে খাওয়াই তোরা, আমার কি হক নাই তোমার আদর করবার লাগিয়া? হ্যাঁ।
আমি হগলে ভাত খাইছি, যাই তুমি যাইতে পারলা না, ভাত খাইলাম আমি, আমার মন
না, দুই লাখ খাও, দুই লাখ খাই যাও না।
আমার খাইবার মন না, না, খাইতাম
কোনো সময় সুযোগ পাই না। না, না, দুই লাখ খাও। খাও, খাও।
কি জান?
হইছে। কি হইছে কি? হইছে কি?
পানি দাও, পানি দাও, পানি দাও।
না, না, হইছে কি?
পানি দাও। দাও, আমার পানি দাও, জাল লাগছে।
পানি দাও, পানি দাও। সকালে আমরা তুমি কি খাওয়াই দিচ্ছা? খাসির মাংস।
পানি দাও, আমার আগে পানি দাও,
আমার বাবার লাগিয়া, বাবার লাগিয়া মরিচের গুঁড়া কে লিগিয়া? হ্যাঁ? কে লিগিয়া?
আমি জানছি না, আমার পানি দাও আগে,
আমার সামনে খুব আদর না? আউলে ওইলে এরম না? আমি কি বাজার সবজি করি না? মাছ মাংস আনি না বাড়িত? হ্যাঁ?
আরে, মাছ মাংস তো আনস।
হ্যাঁ।
কিন্তু আমার ভাগ্যে জুটে না। তোমার লগে বইয়া যদি খাই, তে হেতু পায়, আর নাইলে তো এই যে আমার এই খাওয়াই আমার দিন যায়। আমি চোখকেও দেখি না, যাবা খাওয়াই, আমি এটাই খাই রে বাবা।
ও, আমার সামনে খুব আদর। আমি বাড়িতে বার হয়ে গেলে যাই এরম না। আমার বাপে কত কষ্ট করে আমার লেখাপড়া করে, আর সেন্টাং করে চোখটা ফুটাইয়া দিছে। তখন আমি ভাবছি আমার বাপে শুহে খাইবো, কারণ শুহের বদলি এরম ভাবে খাওয়াইতেছো তুমি না। তোমার উপরে বিশ্বাস করে বাবারে থয়ে যাই, তোমার টাইম সত্যি। আমার বাহারে তুমি এরম আদর করো, আমি জানছিলাম না। আজকে তোমার আসল রূপটা আমি দেখছি নিত্যকে। তোমার আদর আমার বাহারে করো, সামনে খুব আদর না। তুই আমার বাপেরে যে শাস্তি দিছস, তোর এই বাড়িতে থাকার অধিকার নাই।
না, না, আমি আর করতাম না, আমি আর করতাম না।
আমি কোনো ক্ষমা,
তুমি আমার মাফ করে দাও, আর করতাম না কোনো।
তোরে যদি আমি ক্ষমা করে দেই, আল্লাহ তো আমার ক্ষমা করতো না। যে কামটা নাকি তুই আমার বাপের লগে করছস, আমার নিজে চোখকে দেখছি, তোর কোনো ক্ষমা নাই, তোর কোনো মাফ নাই, তুই আমার বাড়ির থেকে ওখানেই বারো।
আর কোনোদিনও।
বাবা।
কও বাবা, কও।
আমার বউরে আমি বিশ্বাস করে বহুত বড় ভুল করছি, তুমি আমার ক্ষমা করে দাও। এই বউ আর আমার বাড়িতে আর আইতারতো না, আর তোমার দেখভাল আজ থেকে আমি নিজ খুদ দেখবাম, তুমি আমার ক্ষমা করে দাও।
আচ্ছা বাবা, আর তোর মতন এরকম সন্তান যাতে সবের ঘরে ঘরেই হয়, এরকম বালা সন্তান। আচ্ছা যাও বাবা।
তুমি।